Coming back.
বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক Deb Chowdhury আজ 31শে জানুয়ারি দারুস সালাম শাহী মসজিদে ইসলাম ধর্মগ্রহণ করেন। শাহাদাত ইসলামিক বিশ্বাসের ঘোষণাপত্র গ্রহণের আগে Deb Chowdhury বলেন, আমি নিজ উদ্যোগে ইসলাম ধর্ম গ্রহণ করছি আজ। আমি আরবি পড়তে পারি না, তবে আমার রুমে 3টা বাংলা ট্রান্সলেট কোরআন আছে। আমরা এর আগে অলরাউন্ডার রিপোর্টার হিসেবে প্রধান মুখপাত্র হিসেবে দেখেছি। তবে গরম খবর হচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করার 5-6 মাস আগেই অলরাউন্ডার থেকে তিনি অবসর গ্রহণ করেন। মানিকগঞ্জের ছেলে Deb Chowdhury. Deb Chowdhury জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক, তবে তার এই পর্যায়ে আসতে রয়েছে অনেক উত্থান এবং পতন। Deb Chowdhury ক্রীড়া সাংবাদিকতায় জনপ্রিয়তা পেলেও কেরিয়ার শুরু করেছিলেন ভিন্ন পেশায়। তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন প্রথম ব্যাংক কর্মকর্তা হিসেবে। দীর্ঘ 4 বছর ব্যাংক কর্মকর্তা হিসেবে চাকরি করেন, কিন্তু তার চার দেয়ালের বন্দি থাকা মোটেও ভালো লাগছে না। 2012 সালের দিকে ৭১ টিভিতে তিনি ব্যাংক পেশা ছেড়ে দিয়ে ক্রীড়া সাংবাদিকতা শুরু করেন। তবে ক্রীড়া সাংবাদিকতা করাটা খুবই কঠিন। তবে অক্লান্ত পরিশ্রম, মেধা ও দক্ষতা দিয়ে নিজের একটি শক্ত অবস্থান তৈরি করেন। দেখতে লম্বা চওড়া, মাথা লম্বা চুল, ব্যতিক্রম উপস্থাপনায় ক্রীড়া সাংবাদিকদের মাঝে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করেন। ৭১ টিভিতে স্পোর্টস জার্নালিস্ট হিসেবে দেশি বিদেশে বড় বড় ইভেন্টের কাজ করে নিজের একটা বড় ইমেজ তৈরি করেন। দীর্ঘ 8 বছরের বেশি সময় ৭১ টিভিতে তিনি কাজ করেন। 2020 সালে নতুন করে আবার বিবিএস বাংলা কেবলস এর পৃষ্ঠপোষকতায় Bangla allrounders head of sports হিসেবে নতুন করে জয়েন করেন। অনলাইন পোর্টাল হিসেবে অলরাউন্ডারকে অক্লান্ত পরিশ্রম করে একটি অবস্থান তৈরি করেন। তবে 23শে সেপ্টেম্বর 2024 সালে হঠাৎ অলরাউন্ডার বন্ধ ঘোষণা করা হয় এবং নিজেকে সাংবাদিকতা পেশা থেকে সরে আসেন। কি এক অজানা কারণে সেই পেশাটি তিনি ছেড়ে দিলেন তা আজও অজানাই রয়ে গেল। তবে Deb Chowdhury আবারও সেই পুরনো পেশায় চলে গিয়েছেন। তিনি বর্তমানে প্রাইম ব্যাংকে কর্মরত রয়েছেন, সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে জয়েন করেছেন। তবে সাংবাদিক পেশা ছাড়লেও তিনি ক্রীড়া বিশ্লেষক হিসেবে কাজ করে যাচ্ছেন নিজের প্ল্যাটফর্ম ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে। আমরা ক্রীড়া বিশ্লেষক হিসেবে বিভিন্ন পোর্টাল ও টিভিতে দেখতে পাই। Deb Chowdhury বর্তমানে ক্রীড়া বিশ্লেষক নেশা এবং প্রাইম ব্যাংকে পেশা হিসেবে নিয়েছেন। সবচেয়ে বড় আলোচনায় এসেছে বর্তমানে ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহ তাআলা দেব চৌধুরীকে কবুল করুক সেই প্রত্যাশা রেখে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।